শান্তিদায়ক হয়ে যেতে বলেছেন। আল্লাহ বলেন নাই তাকে তুমি পুড়বে না, এটা বলেননি। কুনি বারদান, তার জন্য ঠান্ডা হয়ে যাও, ওয়াসালামান, শান্তিদায়ক হয়ে যাও, আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য তুমি আগুনকে সৃষ্টি করেছি, তৈরি করেছি, সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে, কিন্তু আজকে তোমার কাছে আমি আল্লাহর পক্ষ থেকে মেসেজ হলো, তুমি আমার ইব্রাহিমকে পুড়তে পারবে না, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে, শান্তিময় হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সেই পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেলেন। এরপরে দ্বিতীয় পরীক্ষা, আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তোমার তো ছিয়াশি বছর হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ কত আর পরীক্ষা নিবা, তোমার কাছে একটা নেক সন্তান চাচ্ছি, আমাকে একটা নেক সন্তান দাও। তিনি বিয়ে করার পর থেকে ছিয়াশি বছর চলে গেল, এতদিন পর্যন্ত স্বামী স্ত্রী আছেন, চলছে, কিন্তু কোনো সন্তান আসে না। আল্লাহর কাছে দোয়া করতে করতে আল্লাহ কত আর পরীক্ষা করবা, কবে আর সন্তান দিবা, কি আর হবে আমাকে দিয়ে। ছিয়াশি বছরের সময় আল্লাহ তাআলা বললেন যে তোমার জন্য সুসংবাদ দিয়ে দিলাম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমার জন্য আমি একজন পুত্র সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। দিয়ে দিলেন সুসংবাদ। দেওয়ার পরে ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, আল্লাহ বলেন তোমার জন্য এর পরবর্তী পরীক্ষা হলো তোমার স্ত্রী সারা এবং সন্তান ইসমাইল দুজনকে মক্কাতুল মুকাররমায় নিয়ে, উনি ফিলিস্তিনে ছিলেন, ফিলিস্তিনের অধিবাসী, এখান থেকে নিয়ে যাও, সেই মক্কাতুল মুকাররমায় মরুভূমির মধ্যে রেখে চলে আসতে হবে। দেড় হাজার মাইল দূরে দিনের পর দিন হেঁটে হেঁটে কষ্ট করে সেই পর্যন্ত গিয়ে স্ত্রী এবং সন্তানকে রেখে তিনি ব্যাক করে চলে আসবেন। রওনা করলেন। স্ত্রী বললেন, স্বামী আমার কথা আছে, কোথায় যান? তিনি বললেন, তোমাদেরকে এখানে রেখে চলে যেতে হবে আমার। কার সিদ্ধান্ত, তোমার নাকি আল্লাহর? বলে আল্লাহর সিদ্ধান্ত। সুবহানাল্লাহ বলেন। স্ত্রী সারা বললেন, হাজারা বললেন, তিনি বললেন যদি আপনার সিদ্ধান্ত না হয় আল্লাহর সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে আমি আর প্রশ্ন করব না, আমি মেনে গেলাম। আল্লাহর সিদ্ধান্ত যদি হয়ে থাকে তাহলে তিনি আমাদেরকে খাওয়াবেন এবং পান করাবেন, আর যদি আপনার সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে কথা আছে। বলে না, সিদ্ধান্তটা আমার না, সিদ্ধান্তটা আল্লাহর। তার স্ত্রী হাজার তিনি বললেন আমি তাহলে মেনে গেলাম, আপনি চলে যান। আবার যখন আপনার আমাদের আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ দিবে তখন এসে আবার আমাদেরকে নিয়ে যায়েন। বলি সুবহানাল্লাহ। কেমন স্ত্রী দেখেন, মেনে ফেললেন, সাথে সাথে আত্মসমর্পণ করে ফেললেন। যদি আল্লাহর সিদ্ধান্ত হয় কোনো কথা নাই, চলে যান। তিনি চলে আসলেন, কিছু খেজুর রেখে আসলেন একটা পাত্রের মধ্যে, সামান্য পানি রেখে আসছেন। কতটুকু পানি আর রাখা যায়? কিছু সময়ের পরে পানি শেষ, খেজুরও শেষ। মাসুম বাচ্চা, ছোট্ট ছেলে, পানি আর খাচ্ছে না, খেজুরও শেষ, দুধ আর আসে না বক্ষ থেকে। তিনি কি করবেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলিকে সমগ্র পৃথিবীর মানুষের কাছে অম্লান করে রাখার জন্য, ইতিহাস করে রাখার জন্য, স্মরণীয় করে রাখার জন্য হজের আয়োজন করেছেন। পুরো একটা পরিবারকে ঘিরেই হজের সব আয়োজন। শুধু একটা পরিবার, একটা ফ্যামিলি, কেমন ফ্যামিলি সেটা, সুবহানাল্লাহ। একটা ফ্যামিলিকে কেন্দ্র করে হজের সব আয়োজন। আমরা যে সাফা মারওয়ার মাঝে দৌড়াদৌড়ি করি, সেই দৌড়াদৌড়ি ইতিহাস ছিল ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালামের। তিনি কি করলেন, পানি শেষ হয়ে যাওয়ার পরে একবার সাফায় উঠলেন, একবার মারওয়ায় আসলেন, সাফা মারওয়ায় সাতবার দৌড়াদৌড়ি করলেন। আল্লাহ তাআলা বললেন যেহেতু উনি কষ্ট করে দৌড়াদৌড়ি করলেন, এটা আমি পৃথিবী, সুবহানাল্লাহ।
ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট মানুষ, পানি পাচ্ছেন না, শুয়ে শুয়ে কান্না করছেন, পা দিয়ে জমিনের মধ্যে আঘাত করলেন, জমি ফেটে চূড়ান্তভাবে স্পষ্টকরণ কিছু পানি উঠে গেল, যেই পানির নাম হলো জমজম পানি। সুবহানাল্লাহ। সেটা ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি। ইব্রাহিম আলাইহিস সালাম কাবাতুল মুশাররফা নিজে তৈরি করলেন, সন্তান ইসমাইলকে সাথে নিয়ে তৈরি করলেন। তার মানে এখানে যত কার্যক্রম ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে দাঁড়িয়ে কাজ করলেন সেটার নাম হচ্ছে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম মুসাল্লা, সেখানে আল্লাহ তাআলা নামাজ আদায় করতে বলেছেন। হজের সব আয়োজন তিনি আজান দিয়েছেন, সেই আজানের উত্তরে কিন্তু আমরা সেখানে হজ করতে যাচ্ছি। তার মানে হলো ইব্রাহিম আলাইহিস সালাম, তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজার, ওনাদের সকলের সমন্বয়ে পুরো হজের আয়োজনটা হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বন্ধুরা আমার, এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল এবং তার স্ত্রী দুজনকে মরুভূমির মধ্যে যখন রেখে চলে গেলেন, পানি শেষ হয়ে গেল, খাবার শেষ হয়ে গেল। আল্লাহ তাআলা কুদরতি ভাবে খাবারের ব্যবস্থা করলেন, পানির ব্যবস্থা করে দিলেন, তারা সেখানে থাকতেছিলেন। এটা হলো দ্বিতীয় আরেকটি কঠিন পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, হে আল্লাহ, ছিয়াশি বছর বয়সের সময় একটা পুত্র সন্তান দিলা, তবু আমাকে বললাম মরুভূমির মধ্যে স্ত্রী সন্তানকে রেখে আসতে, সন্তানটাকে কতদিন পর্যন্ত দেখি না, কেমন আছে কি খেয়ে আছে সেটাও জানি না। আল্লাহ এত বিশাল পরীক্ষা তুমি আমার থেকে নিচ্ছ। আল্লাহ বলেন হ্যাঁ, তোমার থেকে পরীক্ষা নেই, চুপচাপ করে তুমি মক্কাতুল, তুমি ফিলিস্তিনে তুমি তোমার জায়গায় থাকো, এখানে তোমার আসা দরকার নাই। কিছু সময় এখান থেকে অতিবাহিত হলো। হযরত হাজারা তিনিও সেখানে বসবাস করলেন মক্কাতুল মুকাররমায়, সন্তানও সেখানে। এরপরে যখন একটু দৌড়াদৌড়ি করতে পারলেন, এরপর আল্লাহ বলেন ইব্রাহিম এবার তুমি যাও তাদের কাছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে আসছেন, অনেক দিন পর সন্তানকে পেলেন, চুমু দিলেন, গলায় জড়িয়ে ধরলেন। এবার আল্লাহ তাআলার নির্দেশ আবারও দিয়ে ফেললেন, পরীক্ষা নম্বর পরবর্তী পরীক্ষা, সবচাইতে বড় পরীক্ষা কোরবানের পরীক্ষা। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে এবার স্বপ্নের মধ্যে দেখিয়ে দিলেন, বললেন ফালাম্মা বালাগা মাআহুস সায়া, উনি যখন একটু দৌড়াদৌড়ি করতেছেন, বয়স সাত আট নয় বছর হয়ে গেল, মোটামুটি একটু বুঝে এমন বয়স হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নের মধ্যে দেখেছি তোমাকে কোরবানি করার সিদ্ধান্ত আমাকে দেওয়া হয়েছে, তোমার এবার মতামত কি, খেয়াল কি, আমাকে একটু বলো। সন্তান বলল ইয়া আবাতি ফাল মা তুমার, হে আমার বাবা আপনি একজন নবী, আপনাকে যেভাবে অর্ডার করা হয়েছে, আমার রব অর্ডার করেছেন, আমি সে অর্ডার মেনে নিলাম, আমি প্রস্তুত হয়ে আছি। আপনাকে যখন যেভাবে যে রূপে জবাই করতে বলা হয়েছে আমাকে সেভাবে করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন, আমি দৌড় দিব না, পালিয়ে যাব না। সুবহানাল্লাহ। কেমন সন্তান, কেমন তার স্ত্রী, কেমন তিনি নিজে। খেয়াল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম কত পরীক্ষা দিচ্ছেন, আগুনের পরীক্ষা উত্তীর্ণ, স্ত্রীকে রেখে চলে আসছেন। সেখানে স্ত্রী প্রশ্ন করলেন আল্লাহর সিদ্ধান্ত, ঠিক আছে মেনে নিলাম, কেমন স্ত্রী? সন্তানকে বলা হলো বাবা তোমাকে জবাই করতে হবে, বলে আল্লাহর সিদ্ধান্ত, বলে হ্যাঁ আল্লাহর সিদ্ধান্ত, বলে তাহলে বাস্তবায়ন করেন। সুবহানাল্লাহ।